इसके लिए हमारे बड़े ये चाहते हैं कि हमारे घर का माहौल नूरानी बन जाए, हमारे घर का माहौल नूरानी बन जाए, ऐसा माहौल बन जाए कि सब घर के सारे फर्द जो है वो ये समझे कि दीन का काम, दीन का फैलाना हमारे जिम्मे है, दावत देना ये हमारे जिम्मे है, अखलाक अखलाक भी ऊंचे दर्जे के हो जाए और हर एक के साथ अच्छा सुलूक आ जाए। ये सारी चीजें जो है नूरानी माहौल जो है हमारे घर के अंदर इसका वजूद हो जाए।
সেই জন্য বলেন যে আমাদের বড়রা তো এটা চান যে আমাদের ঘর, আমাদের ঘরের মধ্যে ভালো একটা মাহল আর পরিবেশ হয়ে যায়, সবাই দাওয়াত দেনেওয়ালা হয়ে যায়, সবাই ভালো আখলাকওয়ালা হয়ে যায়, ঘরের ভিতরে একটা নুরানি পরিবেশ আমলের দ্বারায় আখলাকের দ্বারায় এরকম ঘরের মধ্যে একটা নুরানি পরিবেশ কায়েম হয়ে যায় যে প্রত্যেক ব্যক্তি ঘরের মধ্যে ওই আখলাকওয়ালা আর ওইরকম আমালওয়ালা হয়ে যায়, এটা আমাদের বড়রা চান।
इसके लिए हमारे बड़े जोर देते हैं कि हर घर में फजाइल की तालीम हो, हर घर में फजाइल की तालीम हो। इससे क्या होगा, दिल नूरानी बनेगा और जब दिल के अंदर नूर आएगा तो नूरानी आमाल की तरफ लपकेंगे, नूरानी आमाल को करने की तरफ लपकेंगे। हाँ, तो इसके लिए हमारे बड़े इसके ऊपर ज्यादा जोर देते हैं कि जितने भी बस्ती के अंदर लोग हैं, ये नहीं कि सिर्फ काम करने वाले, बल्कि बस्ती के सारे लोगों के घर में तालीम हो रही हो।
সেই জন্য আমাদের বড়রা এটা চান যে ঘরের ভিতরে যেন তালিম চালু হয়। তালিম, ঘরের মধ্যে তালিম চালু হইলে দিল নুরানি হবে, দিলের মধ্যে নূর পয়দা হবে। আর যখন দিলের মধ্যে নূর পয়দা হবে তখন আমলের দিকে সে আগে বাড়বে। দিলের মধ্যে নূর যখন এসে যাবে, নুরানি হবে, তখন আমলের আগ্রহ তার মধ্যে আসবে, সে আমলের দিকে আগে বাড়বে। এই জন্য বলেন যে এটা না যে আমাদের শুধু যারা কাজ নিয়ে চলতেছি, সময় লাগাইতেছি, শুধু আমাদের ঘরে তালিম হবে, এটা না, বরং প্রত্যেক মুসলমানের ঘরে যেন তালিম চালু হয়ে যায়, প্রত্যেক মুসলমানের ঘরে যেন এরকম নুরানি মাহল কায়েম হয়, এটা আমাদের এটা আমাদের বড়রা চান।
अभी जो कारगुजारी सुनाई सुनाई गई जुमा के दिन, तो उसमें तालीम की सबसे ज्यादा कमी थी। यहाँ तक कि काम करने वाले सारे साथियों के घरों में भी तालीम नहीं हो रही पूरी तरह। इसके लिए बड़े फिक्र की बात है। ये सारा मजमा पुरानों का मजमा है, ये सब ये तय कर रहे हैं कि हम सब अपने घरों में तालीम की पाबंदी करेंगे।
বলেন যে এই যে শুক্রবারে কারগুজারি হলো, কারগুজারি এর মধ্যে যে জিনিসটা নজরে আসছে সেটা হলো আহ তালিমের আমল, যেটা ঘরের তালিম, এটা এটার মধ্যে অনেক কমই ছিল, এটার মধ্যে অনেক কমই দেখা গেছে।
তো বলেন যে এটা বড় ফিকিরের জিনিস যে আমাদের সব সমস্ত ঘরে কিভাবে তালিম চালু হয়ে যায়, এটা বড় ফিকিরের জিনিস। এর মধ্যে অনেক কমই দেখা গেছে। বলেন যে সবার ঘরে কিভাবে তালিম চালু হয়ে যায়। ওই দিন তো এরকম দেখা গেছে যে আমাদের যারা কাজকর্মওয়ালা সাথী তাদের মধ্যেও অনেকের ঘরে তালিম নাই। হ্যাঁ, অন্যান্য মুসলমানের কথা নয় শুধু, বরং যারা তালিম মানে কাজের সাথে আছেন, মেহনতের সাথে আছেন, তাদের মধ্যেও অনেকের ঘরে তালিম নেই। একটা বড় চিন্তার বিষয় হয়েছে যে কিভাবে এরকম সবার ঘরে তালিম আসতে পারে।
तालीम में एक रोज फ़ज़ाइल आमाल की किताब पढ़ें, एक रोज मुंतखब अहादीस पढ़ें। रोजाना ऐसे वक्त में जबकि सारे घर वाले जमा हो, ऐसे वक्त में हमारी तालीम हो। और चाहे खुशी का वक्त हो चाहे गमी का वक्त हो, हमारी ये तालीम तो कभी बंद नहीं हो। और हम जितने मर्द हैं ये सब अपनी जात से ये खुद भी शरीक हों। हाँ, कभी अल्लाह के रास्ते में गए तो अलग बात है, वरना ये बात की कोशिश करें कि हम खुद भी शरीक हों तालीम में।
তো বলেন যে যে আমাদের তালিম, হ্যাঁ, তো এই তালিমটা তালিমটা আমরা প্রত্যেকে আমরা এইভাবে তালিম করব। আর এই তালিমের মধ্যে আমাদের পুরুষরাও পুরুষরাও আমরা শরীক হব, হার হালাতে আমরা শরীক হব। আর এমন একটা সময় আমরা তালিম করব যখন ঘরের সবাই থাকতে পারে। হচ্ছে আমাদের চাই খুশির হালাত হোক অথবা কোনো পেরেশানির হালাত হোক, কোনো হালাতে আমরা তালিমকে ছাড়ব না। আর পুরুষরা আমরা নিজেরাও সে তালিমে বসবো, শুধুমাত্র মহিলাদের উপর মস্তুরাদের উপর ছাড়বো না, বরং নিজেরাও ওই তালিমের মধ্যে আমরা বসবো।
तालीम में अल्लाह की बात, अल्लाह के नबी की बात, सहाबा की बात, इनमें नूर ही नूर है। एक सहाबी का सिर्फ नाम लो तो दिल की कैफियत बदल जाती है। सहाबी के जब अमाल हमारे सामने आएंगे तो पता हमारी जिंदगी बदलेगी कि नहीं बदलेगी। हाँ, सहाबी के सहाबी के अमाल हमारे सामने आ जाएंगे तो हमारा भी दिल चाहेगा कि ऐसा अमाल हम करें।
তো কথা বলতেছিলেন যে তালিমের মধ্যে একদিন তো ফাজাইল আমালের থেকে পড়বো, আরেকদিন আমরা মুন্তাখাব হাদিস থেকে পড়বো, এভাবে আমাদের তালিম হবে। আর ওই তালিমের মধ্যে সাহাবায়ে কেরামের জিন্দেগিও আমাদের সামনে আসবে, যে যার মধ্যে নূর আর নূর, যখন আমরা এটাকে পড়বো তখন আমাদের দিলের মধ্যে নূর পয়দা হবে। হ্যাঁ, ওনাদের জিন্দেগির দ্বারা আমাদের আমাদের দিলের মধ্যে নুরানিয়ত পয়দা হবে।
आज हम अखबार खोलते हैं तो छीनने की फिजा हमको दिखाई देती है। कोई किसी का माल छीन रहा है, कोई किसी की जान छीन रहा है, कोई किसी की कुर्सी छीन रहा है। और सहाबा की जिंदगी देखो तो ये सब देने वाले हैं, खुद प्यासे हैं अपने भाई को पानी पिला रहे हैं, खुद भूखे अपने मेहमान को खाना खिला रहे हैं। ये देने की फिजा बनेगी।
বলেন যে আমাদের বর্তমান পরিবেশটা কিরকম, যে আমরা যদি একটু খবর দেখি যে কি খবর, তো দেখি যে কেউ কারো মাল ছিনিয়ে নিয়ে যাইতেছে, কেউ কারো কুর্সি ছিনিয়ে নিয়ে যাইতেছে, হ্যাঁ, কারো পদ নিয়ে যাইতেছে, এরকম কারো জান নষ্ট করতেছে। তো শুধু ছিনানোর ঘটনাই আমাদের সামনে আসছে যে ছিনিয়ে নিয়ে যাইতেছে। আর সাহাবায়ে কেরামের জিন্দেগি কেমন ছিল?
সাহাবায়ে কেরামের জিন্দেগি ছিল দেওয়ার জিন্দেগি, যে একে অপরকে দিতেছে, মাল দিতেছে, উপকার করতেছে, তাদের জিন্দেগির মধ্যে দেওয়ার সিফাত ছিল। হ্যাঁ, ওই ওই সিফাত কিভাবে আসতে পারে, এই জন্য এই জন্য এই মেহনত।
तालीम में नूर ही नूर है। तालीम हमारी रूह की ग़िज़ा है। जैसे हम अपने बदन को ग़िज़ा पहुंचाते हैं ना, दो तीन तीन मरतबा खाते हैं, वैसे रूह को भी ग़िज़ा चाहिए। तालीम हमारी रूह की ग़िज़ा है, रूह नूरानी बन जाती है इससे। और जितना ज्यादा मुजाहिदे के साथ तालीम में बैठेंगे उतना तालीम का नूर अंदर दाखिल होगा, और जितना ज्यादा अजमत के साथ बैठेंगे उतना तालीम का नूर अंदर दाखिल होगा।
তো বলেন যে তালিমের মধ্যে তো নূরই নূর, আর এটা হলো দিলের গেজা, খাদ্য। হচ্ছে তালিমের মধ্যে যত বেশি মুজাহাদার সাথে বসবো, যত বেশি আজমতের সাথে তালিম শুনবো, তত বেশি দিলের মধ্যে সেই নূর দাখিল হইতে থাকবে। মুজাহাদার সাথেও বসতে হবে আর আজমতের সাথে এটাকে শুনতে হবে, তখন গিয়ে দিলের মধ্যে সেই নূর আসবে।
आप अंदाजा लगाओ ये तालीम का अमल कितना ऊंचा अमल है कि हजरत उमर रज़ी अल्लाह अन्हु जैसे सख्त आदमी का दिल अल्लाह ने पलटा दिया है तालीम की बरकत से। तो तालीम के तालीम का पावर कितना है आप अंदाजा लगाएं इसे, कोई मामूली अमल नहीं है ये। इस पर दिल पलटते हैं और लाखों घरानों की जिंदगियां बदली है इस तालीम की वजह से।
বলেন যে তালিমের মধ্যে কত নূর আছে এবং তালিমের মধ্যে কত শক্তি আছে, আমরা একটা যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ইসলাম গ্রহণের ঘটনার দিকে তাকাই বুঝতে পারি যে কত শক্ত দিল মানুষ, কিন্তু এই তালিমের দ্বারা দিল নরম হয়ে গেছে, দিলের মধ্যে সেই নূর চলে আসছে, হেদায়েত পেয়ে গেছে। এরকম ভাবে হাজারো ঘর হাজারো ঘর হেদায়েত পাইছে এই তালিমের দ্বারায়। তো তালিমের মধ্যে কত নূর রয়ে গেছে আর কত শক্তি রয়ে গেছে তার মধ্যে, এর আন্দাজ তো আমরা এর দ্বারাই লাগাইতে পারি।
हाँ, हमारे घर की तालीम रोजाना आधा घंटा हो, जिसमें बीस मिनट किताब का पढ़ना हो और दस मिनट छह सिफात का मुज़ाकरा हो। इस तरह से हमारे बड़े कह रहे हैं तालीम करने के लिए बीस मिनट किताब का पढ़ना और दस मिनट छह सिफात का मुज़ाकरा करना।
বলেন যে আমাদের তালিমের তরতিব হলো এটা যে আমরা আধা ঘন্টা ঘরের মধ্যে তালিম করব, তার মধ্যে বিশ মিনিট আমরা কিতাব পড়ব আর দশ মিনিট ছয় নম্বরের মুজাকারা হবে। বিশ মিনিট হলো কিতাব পড়া আর দশ মিনিট হলো ছয় নম্বরের মুজাকারা করা। এইভাবে আমরা তালিম করবো ইনশাআল্লাহ।
हर हदीस को दो दो तीन तीन मरतबा पढ़ें। हाँ, उसके जो फायदे लिखे गए हैं उसको एक मरतबा पढ़ सकते हैं, मगर हर हदीस को दो दो तीन तीन मरतबा पढ़ें।
আর তালিমের মধ্যে আমরা হাদিস শরীফকে দুইবার তিনবার করে পড়বো, আমরা দুইবার তিনবার হাদিস শরীফ পড়বো, আর ফায়দা যেটা লেখা আছে সেটা হ্যাঁ সেটা একবার আমরা পড়তে পারি, বাকি হাদিস শরীফ দুই তিনবার পড়া হয়।
छह सिफात में ये छह सिफात जो है बड़े गहरे हैं। ये ये एक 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 नंबर जो है एक एक समंदर की तरह है, बड़ी गहराई लिए हुए है। हाँ, इसकी हकीकत हमारे अंदर आ जाए ऐसी फिक्र करना। ये सिर्फ ये इसका मुज़ाकरा इसलिए कराया जाता है कि ये हमारी जिंदगी में आ जाए। असल तो जिंदगी में लाना है, मेरी जिंदगी में ये सारे सिफात आ जावे, इसकी मेहनत है। मेरी नमाज, मेरा ईमान बन जाए, मेरा ईमान पावरफुल हो जाए, हाँ, और मेरी नमाज बेहतरीन हो जाए, ऐसी नमाज हो जाए कि मैं अपने अल्लाह को देख रहा हूँ या अल्लाह मुझको देख रहे हैं। हर नमाज के बाद शुक्र की और सफा की कैफियत हो कि अल्लाह जो भी नमाज पढ़ी तेरे फजल से पढ़ी, तेरे करम से पढ़ी, तेरा शुक्र है, तेरा करम है, मगर जैसे तेरी जात आला और अरफा है, ताहिर और पाक है, जैसे तेरी इबादत करनी चाहिए वैसी मैं इबादत नहीं कर सका, अल्लाह मुझको माफ कर दे। हाँ, तो इस तरह से हम नमाज पढ़ें, अल्लाह का ध्यान आ जाए। हाँ, जिक्र से अल्लाह का ध्यान आ जाएगा। हाँ, और इल्म आ जाए, इल्म पर मैं कितना अमल करें उसको रोजाना टटोलना भी है। ये नंबर का मुज़ाकरा भी करना है, उसको टटोलना भी है कि मेरी मेरा ईमान कितना बढ़ा, मेरी नमाज पहले से कितनी बेहतर हुई, हाँ, मेरे इल्म में कितना इजाफा हुआ और इल्म पर हम कितना अमल कर रहे हैं, अल्लाह का ध्यान कितना आ रहा है, हर जगह पर मुझको अल्लाह का ध्यान आ रहा है कि नहीं आ रहा है। हाँ, इकराम का जज्बा मेरे अंदर कितना बढ़ा, मेरे अंदर इखलास कितना आया, अल्लाह के लिए काम करने का जज्बा कितना आया, और अल्लाह की दी हुई जान, अल्लाह के दिए माल को अल्लाह के रास्ते में खर्च करने का जज्बा कितना बढ़ा, इसको भी टटोलना है। हाँ, अपने अंदर कितना आया इसको देखना है। ये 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 मुज़ाकरा इसीलिए कराया जाता है कि अंदर उतरे।
তো বলেন যে এই যে আমরা দশ মিনিট ছয় নম্বরের মুজাকারা করব, এই ছয় নম্বর তো অনেক গভীরতা রাখে, এর মধ্যে অনেক গভীরতা রয়ে গেছে। তো আমরা ওই ছয় নম্বরকে ওইভাবে নেওয়ার চেষ্টা করব। বলেন যে এক একটা নম্বর, এক একটা সিফত তো এক একটা সমুদ্রের মতো। এই জন্য আমরা এ নিয়ে তো মুজাকারা করবো যেন আমাদের জিন্দিগিতে এটা পয়দা হয়, আমাদের জিন্দিগিতে যেন আমাদের এই সিফাতগুলো আসতে থাকে। বলেন যে ইমানের মুজাকারার দ্বারা আমার ইমান, ইমানকে শক্তিশালী করার চেষ্টা করা, যে যে আমি ইমানের কথা, কালেমার কথা বলবো, এর দ্বারা আমার ইমানকে শক্তিশালী করা, হ্যাঁ, এটা আমার সামনে থাকবে। এরকম ভাবে আমি যে নামাজ পড়বো, ওই নামাজ, নামাজের দ্বারা আমার নামাজটা যেন এরকম হয় যেন আমি আল্লাহ তাআলাকে দেখতেছি, অথবা ওই পর্যায়ে না পড়তে পারলে কমপক্ষে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, আমার নামাজটা যেন ওই সিফাতে পৌঁছে যায়। এরকম ভাবে আমার এলেমের দ্বারায় আমি দেখব যে আল্লাহ তাআলার হুকুমগুলা কতটুকু আমি পুরা করতে পারতেছি, আমার মধ্যে কতটুকু আসতেছে, এটা আমি দেখব।
এবং আল্লাহর জিকিরের দ্বারা আমি দেখব যে আল্লাহর ধ্যান আমার মধ্যে কতটুকু পয়দা হলো। হ্যাঁ, তো বলেন যে এগুলো আমরা দেখব। আর হ্যাঁ, বলেন যে এই যে নামাজ সম্পর্কে কথা বলেন যে নামাজ তো বহুত আলা, এই জন্য নামাজের পরে ইস্তেগফার করা যে আল্লাহ তোমার জাত বহুত বড়, তুমি বহুত বড় জাত, আমি তো তোমার এই ইবাদতটা করতে পারছি কিন্তু তোমার শান মোতাবেক করতে পারি নাই, এই জন্য আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। তো এটাও আমি বুঝবো এবং ইস্তেগফার করব এবং আল্লাহ তাআলার ধ্যানকে দিলের মধ্যে আমি পয়দা করব। মোহতারাম দোস্ত বুজুর্গ, এরকম ভাবে অন্যের হক আমি আদায় করতে পারতেছি কিনা এটাও আমি দেখব। এটা আমার জিন্দিগিতে আসে যে অন্যের হক যেন আমি আদায় করতে পারি। তো এই সিফাত গুলা, হ্যাঁ, এবং আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলার আল্লাহ তাআলা যে জিনিস চাইছেন এটা পুরা হইতেছে কিনা এটা আমি দেখব। তো আমাদের সিফাত গুলা তো আমাদেরকে এর উপর উঠাইতে চায়, এর উপর উঠার জন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব।
फिर हमारी मस्तूरा की कैफियत बदल जाएगी, उसका जी जो है दुनिया की बात करने का जी नहीं चाहेगा, वो अल्लाह की बात करेगी, अल्लाह के नबी की बात करेगी, आखिरत की बात करेगी, सहाबा की बात करेगी। हाँ, ये कैफियत बन जाएगी। हमारे बच्चों के दिल की, बच्चों की भी कैफियत बदल जाएगी, वो भी अल्लाह की बात करेंगे, वो भी आखिरत की बात करेंगे। अभी एक लड़का निजामुद्दीन में मिला, वो अपने वालिद के साथ आया हुआ था। उससे किसी ने पूछा कि तुम कहाँ से आए हो? अफ्रीका का लड़का था, अफ्रीका से आया हुआ था। तो किसी ने पूछा तुम कहाँ से आए हो? उसने कहा कि मैं जन्नत से आया हूँ, थोड़े दिनों के लिए हफ्सा में हूँ, फिर इंशाअल्लाह जन्नत में जाऊंगा। तो जब घर का माहौल बनेगा, हाँ, घर में तालीम की फिजा होगी, तो जहन आखिरत वाला बनेगा, अल्लाह की बड़ाई करने वाला जहन बनेगा। फिर हमारी मस्तूरा जो है एक कमरे से दूसरे कमरे में जाएगी तो इस फिक्र के साथ जाएगी कि अल्लाह का दीन सारे आलम में कैसे जिंदा हो जाए, बेदीनी कैसे खत्म हो जाए, हाँ, और दीनदारी कैसे जिंदा हो जाए, मेरी बस्ती मदीना मुनव्वरा का नमूना कैसे बन जाए, मेरी मस्जिद मस्जिद नबवी का नमूना कैसे बन जाए, इसकी फिक्र लेकर जाएगी। हाँ, और इतना ही नहीं बल्कि वो हमको उभारेगी अल्लाह के रास्ते में जाने के लिए। वरना हमने अगर हमारे घर में तालीम नहीं की और हमारे घर में दीनी फिजा नहीं बनाई तो ये औरतें हमारे हमको अल्लाह के रास्ते में जाने के लिए रुकावटें पैदा करती, ये रुकावट बन जाती है। वरना अगर इनका जहन बनेगा तो ये हमारे लिए मुआविन होंगी।
তো বলেন যে যখন আমরা ঘরে এরকম ভাবে তালিম করব, রোজানা জমে আমরা যখন তালিম করব, তখন আমাদের মা বোনদের জেহেনও পাল্টাবে, দুনিয়ার ফিকির দিল থেকে বাইর হবে, আখেরাতের ফিকির দিলের মধ্যে পয়দা হবে। দুনিয়ার কথার জায়গায় আখেরাতের কথা বলবে, আখেরাতের কথা বলবে, মস্তুরাত মা বোনরা আখেরাতের কথা বলবে, আখেরাতের ফিকির করবে। এরকম বাচ্চারা পর্যন্ত আখেরাতের কথা বলবে, আখেরাতের ফিকির করবে। ওই বাচ্চাদের কথাও এরকম হয়ে যাবে। দুনিয়া দুনিয়া দুনিয়ার কথা হবে না, আখেরাতের কথা তাদের জবান থেকে আসবে। কিসের দ্বারায়? ওই ঘরের তালিমের দ্বারায়, যে মা বোনদের মধ্যেও পরিবর্তন আসবে আর বাচ্চাদের মধ্যেও পরিবর্তন আসবে। তিনি বলেন যে এই যে কয়েকদিন আগে নিজামুদ্দিনে আফ্রিকা থেকে জামাত আসছে, তো এক বাচ্চা আসছে, তো বাচ্চাকে কেউ জিজ্ঞেস করছে যে তুমি কোত্থেকে আসছো? তো বলতেছে জান্নাত থেকে আসছি। হ্যাঁ, তো বলছে আমি তো জান্নাত থেকে আসছি, কয়েকদিন হাফসাতে থাকবো আর কি, এরপরে আবার জান্নাতে চলে যাব। তো বলেন যে এই যে ছোট বাচ্চা, তার জবানে আখেরাতের কথা, তার জবানে আখেরাত, তার জবানে আখেরাতের কথা আসতেছে, তার দিলের মধ্যে আখেরাতের ফিকির পয়দা হয়ে গেছে। তো এটা ওই যে তালিমে বসার দ্বারা, কথার দ্বারা এগুলা পরিবর্তন আসে। তিনি বলেন যে যখন এরকম তালিম চলবে তখন আমাদের মা বোনদের ফিকির পরিবর্তন হবে। এক কামরা থেকে অন্য কামরা যাইতে ফিকির করবে যে কিভাবে এর এর ফেজাকে আর মাহলকে পরিবর্তন করা যায়। এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে তো ফিকির নিয়ে যাবে যে এর মাহলকে কিভাবে পরিবর্তন করা যায়, এই এই এলাকাকে মদিনা মুনাওয়ারার মতো কিভাবে বানানো যায়, এলাকার মসজিদকে মসজিদে নববীর মতো কিভাবে বানানো যায়, এরকম একটা ফিকির নিয়ে সে যাবে। তো মস্তুরাতের মধ্যে ওই ফিকির আসবে যে কিভাবে এলাকারও পরিবর্তন হয়, মসজিদের মাহল সুন্দর হয়, এই ফিকির তাদের মধ্যে আইসা যাবে। তা আমাদের এই তালিম এত শক্তিশালী যার যার দ্বারা এরকম তাবদিলি আসে, পরিবর্তন আসে।
हमारे भाई अब्दुल वहाब साहब फरमाते हैं कि माँ और बेटी भी एक कमरे में बैठी है ना, तो भी एक दूसरे को दावत देगी, एक दूसरे को अल्लाह की बात करेगी, इधर उधर की बात नहीं करेगी।
বলেন যে হাজী আব্দুল ওয়াহাব সাহেব তিনি কথা বলেন যে মা মেয়ে এক কামরায় বসে আছে, তো এইখানে বসে এদিক সেদিকের কথা না বলে একে অপরকে আল্লাহর বরত্বের কথা শোনায়, আল্লাহর দিকে দাওয়াত দেয়।
औरतों का दिल दुनिया की बात करने का चाहेगा ही नहीं, वो तो आखिरत की बात, सहाबा की बात, अल्लाह की बात करेगी।
হ্যাঁ, বলেন যে মেয়ে লোকদের দিল তো তখন দুনিয়ার কথা বলতেই যাবে না, তখন তো আখেরাতের কথা, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার বরত্বের কথা, এগুলোই বলতে তাদের মন যাবে।
और मेरे दोस्तों, रोजाना तालीम के बाद थोड़ी देर के लिए मशवरा करें अपने घरों में। हाँ, जब सब लोग जमा होते हैं उसी वक्त मशवरा करना ज्यादा आसान है, तो थोड़ी देर का मशवरा करें करेगा कल कौन छह सिफात का मुज़ाकरा करेगा, और मस्जिद व जमात के अंदर जो तकाजा आए हैं उन तकाजों पर हमारे घर का कौन सा फर्ज इस्तेमाल होगा, इसका मशवरा करें।
বলেন যে রোজানা তো তালিম আমরা করব, তালিমের পরে কি কাজ? যে তালিমের পরে সাথে সাথে ওইখানে বসে ওইখানে মশওয়ারা করে নেওয়া, তালিমের পরে ওইখানে মশওয়ারা করে নেওয়া যে আগামীকাল কে তালিম করবে, কে ছয় নম্বর বলবে, ওই মজলিসে মশওয়ারা করে নেওয়া। তো বলছেন যে যখন বেশি সাথী থাকে তখন মশওয়ারা করা, আর বলছেন যে তালিমের পরে মশওয়ারাটা করে নেওয়া। তো এইভাবে আগামীকালের আমলটা আজে ঠিক করে নেওয়া যে কে তালিম করবে, কে কিতাব পড়বে আর কে ছয় নম্বর বলবে। আরেকটা জিনিস হলো যে এই যে মসজিদ আর জামাতের তাকাদাগুলো আছে, বিভিন্ন তাকাদা আমাদের সামনে আসে, আমাদের ঘরে ঘরে হ্যাঁ আমাদের সামনে আসছে, আমাদের ঘরের কোন ব্যক্তি এই তাকাদা পুরা করার লাইনে ব্যবহার হইতে পারে, এটাও এখানে মশওয়ারা করা যে আমাদের কোন ব্যক্তি কোন কাজে মসজিদ আর জামাতের কোন কাজে ব্যবহার হইতে পারে, ইস্তেমাল হইতে পারে, এই মশওয়ারাটাও আমরা করব।
मशवरे का अमीर तो मर्द ही होगा, औरत नहीं होगी। जैसे अल्लाह के रास्ते में निकलते हैं ना तो अमीर मर्द होता है, वैसे घर के मशवरे में भी अमीर मर्द होगा।
তো বলেন যে মশওয়ারা যে হবে এর মধ্যে আমির কে হবে? আমির পুরুষ হবে। যেরকম ভাবে আল্লাহ রাস্তায় যখন জামাত বাহির হয়, মস্তুরাত সহ যখন জামাত বাহির হয় তখন জিম্মাদার কে থাকে? পুরুষ থাকে। তো এরকম ভাবে ঘরের মশওয়ারায়ও আমির পুরুষ থাকবে।
हम अपनी मस्तूरात को मस्जिदवार जमात की साथी समझें। जो मस्जिदवार जमात के अंदर तकाजे आते हैं वो अपनी मस्तूरात को भी बताएं। हमारे मस्तूरात को सारी चीजों की मालूमात हो कि कौन सी जमात आई है, कौन से मुल्क की जमात आई है, कौन से इलाके की जमात आई है, इसका भी पता हो। हम जब दफ्तर में जाएं तो हमारी मस्तूरात हमको याद दिलाए कि आप जल्दी आना, आज आपका पहला गश्त है, आज जल्दी आना, आज आपका दूसरा गश्त है, आज जल्दी आना, आपकी सबगुजारी है। हमारी मस्तूरात खुद याद दिलाए। तीसरे दिन जाना अल्लाह के रास्ते में तो याद दिलाए कि अभी तीसरा महीना तीसरा महीना आ रहा है, आपको तीन दिन चलना है। हाँ, इस तरह से वो खुद याद दिलाए अल्लाह के रास्ते में जाने के बारे में।
তো যে তো বলতেছেন যে আমাদের যে মস্তুরাতরা আছেন ওনাদেরকে তো আমরা আমাদের মসজিদ ওয়ার জামাতের সাথী মনে করব। আমাদের মসজিদ ওয়ার জামাতের পুরুষ সাথীরা থাকে, তো এরকম ভাবে আমাদের মস্তুরাতদেরকেও আমরা আমাদের মসজিদ ওয়ার জামাতের সাথী মনে করব এবং মসজিদ ওয়ার জামাতের মধ্যে কি কি আমল হয় এই আমলগুলোর কথা আমাদের মা বোনদেরকে জানাবো। তাদেরকে আমরা ওই কাজের মধ্যে সাথে নিয়ে চলবো, যে তাদের সামনেও আমাদের কাজগুলো পরিষ্কার থাকে যে আমরা মসজিদ ওয়ার জামাতের মধ্যে কি কি কাজ করি। হ্যাঁ, এরকম তাদেরকে আমরা খবর দিব যে এখন বিদেশি একটা বিদেশি জামাত আসছে অথবা একটা দেশি জামাত আসছে, কখন জামাত আসতেছে, কখন জামাত যাইতেছে, এই সব খবর তাদের সামনে থাকবে। আমাদের মসজিদের অন্যান্য আমলগুলাও যেরকম গাছ বাগায়রা এগুলোও তাদের সামনে থাকবে যে কখন কোন দিন কি কাজ হয়। তবেই তো তিনি বলেন যে হ্যাঁ যে স্বামী অফিসে গেছে, তা এখন বিবি তার কাছে এরকম তাকে বলতেছে যে আপনি জলদি চলে আসেন, কারণ আজকে তো আপনার গাছের তারিখ, হ্যাঁ আজকে তো আপনার গাছের তারিখ, আপনি চলে আসেন। এভাবে বিবি স্বামীকে খবর দিবে, বিবি স্বামীকে এরকম সাহায্য করবে, ইয়াদ করায় দিবে, এরকম অন্যান্য আমলের ব্যাপারেও ইয়াদ করায় দিবে। হ্যাঁ, যে তৃতীয় মাসে মস্তুরাত সহ বাইর হইতে হবে, এই কথাটা বিবি স্বামীকে স্মরণ করায় দিবে, ইয়াদ করায় দিবে। তো বলেন যে তাদের সামনে হালাত গুলা আমল গুলা সব রাখা, সব যেন তাদের সামনে পরিষ্কার থাকে, তখনই তো ইনশাল্লাহ তারা আমাদেরকে ইয়াদ করায় দিবে।
ऐसा नूरानी माहौल पूरी बस्ती का बन जाए, इसके लिए इज्तिमाई तालीम के बारे में कहा जाता है। हफ्ते में एक रोज इज्तिमाई तालीम हो, हफ्ते में एक रोज इज्तिमाई तालीम हो, ऐसे घर में तालीम हो जिस घर का जहन दावत वाला बना हुआ हो और उनका वक्त लगा हुआ हो। हाँ, ऐसे घर में इज्तिमाई तालीम होगी।
তো বলেন যে পুরা এলাকার মধ্যে দিনী ফেজা কায়েম করার জন্য, দিনী পরিবেশ বানানোর জন্য সপ্তাহে একটা ইজতেমাই তালিম হবে। মস্তুরাতের একটা ইজতেমাই তালিম সপ্তাহে একবার হবে। এই তালিমটা কেন যেন একটা দিনী বনে যায়, পুরা এলাকাতে, পুরা মহল্লাতে, পুরা এলাকাতে যেন একটা দিনী পরিবেশ কায়েম হয়ে যায়, এই জন্য হলো ইজতেমাই তালিমটা। আর বলেন যে কোন ঘরে হবে এই তালিমটা? এমন ঘরে হবে যে ঘরের মাহলটা দিনী লাইনে উন্নত, যে ঘরের মাহল পরিবেশটা দিনী লাইনে উন্নত, ওরকম একটা ঘরে সে তালিম হবে।
जिस बस्ती में वक्त लगाई हुई मस्तूरात, काम को संभालने वाली मस्तूरात हैं, वहां पर मशवरा करके अपने हल्के के मशवरे से तय कराएं कि अब वो आकर के देखेंगे सारी शराइत को, उसके बाद में वहां पर तय होगा इज्तिमाई तालीम। अपने जिम्मेदारों से मशवरा करके वहां पर इज्तिमाई तालीम तय करेंगे। ऐसी जगह हो जहां की मस्तूरात, उस बस्ती की में ऐसी मस्तूरात हो जिनका वक्त लगा हुआ हो और वो तालीम को संभाल सकती हो।
হ্যাঁ, তো বলেন যে তালিমটা আমরা কিভাবে শুরু করব, যে যেই মহল্লার মধ্যে কাজকে সামলানো তালিমকে সামলাইতে পারে, অর্থাৎ কিতাব পড়তে পারে, ছয় নম্বর বলতে পারে, সামলায় নিতে পারে, এরকম মস্তুরাত যদি হয় তাহলে ওইখানে যে হালকা আছে ওনাদের সামনে আমরা রাখবো, ওনারা মশওয়ারা করবেন, ঘর দেখবেন, ঘর দেখার পরে এরপরে জিম্মাদারদের কাছে রাখবেন। জিম্মাদারদের কাছে রাখা মানে আমাদের জেলা হইয়া কাকরাইলে আসবে, এখান থেকে বড়রা যখন ফয়সালা করবেন এরপরে সেই ইজতেমাই তালিম চলবে।